স্টার সিনেপ্লেক্স বাংলা সিনেমার সাথে ইতঃপরিত তাদের একটা সম্পর্ক রয়েছে, কারণ স্টার সিনেপ্লেক্সে পৃথিবীর যে কোনো দেশের সিনেমাগুলো মুক্তি পেয়ে থাকে এবং একটা সময় ছিল স্টার সিনেপ্লেক্সে বাংলাদেশের কোনো সিনেমাই চলতো না, সেখানে চলতো হলিউডের রাজত্ব, সেখানে চলতো বলিউডের রাজত্ব। কিন্তু সময় পাল্টিয়েছে, পাল্টিয়েছে শাকিব খান, আর পাল্টিয়েছে মানুষের রুচিবোধ। আর সেই তালিকায় এবার দেখা যাচ্ছে বলিউড এবং হলিউডের সিনেমার দিকে মানুষ আর ঝুঁকছে না, এখন ঝুঁকছে বাংলা সিনেমার প্রতি। এবং সবচেয়ে বেশি এই দৌড়ে এগিয়ে আছেন Megastar Shakib Khan. দেখা যাচ্ছে প্রতি বছরেই শাকিব খানের সিনেমা যখন স্টার সিনেপ্লেক্সে লাগানো হয় তখনই কিন্তু একটা রেকর্ড গড়ে ফেলি। বিগত দিনের রেকর্ডের কথা যদি বলি, জাস্ট দুইটা রেকর্ডের কথা বলতে চাই। এর মধ্যে অন্যতম হচ্ছে তুফান চলচ্চিত্রটি। এই তুফান চলচ্চিত্রটি বিগত স্টার সিনেপ্লেক্সের বিশ বছরের ইতিহাস ব্রেক করেছে, যা হলিউড বলিউড যা করেছে তার চেয়ে বড় রেকর্ড গড়েছে তুফান চলচ্চিত্রের আয় দিয়ে। অন্যদিকে স্টার সিনেপ্লেক্সে একদিনের ওপেনিং সেল দিয়ে শাকিব খানের দরদ সিনেমা এক অনন্য নজির গড়েছিল। বলেছিলাম দুইটির কথা বলবো, এবার আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমা চলচ্চিত্রটি যখন দুই হাজার তেইশ সালে মুক্তি পায়, স্টার সিনেপ্লেক্সে সাকিবিয়ানদের জোয়ার দেখতে পেয়েছিল স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষরা। এবার স্টার সিনেপ্লেক্স আবারও নড়ে চড়ে বসছে। আসন্ন ঈদকে কেন্দ্র করে বাংলা সিনেমার জোয়ার যেমন বইতে যাচ্ছে, তেমন করে প্রতিদ্বন্দ্বিতাও কিন্তু হতে যাচ্ছে এবার ঈদকে কেন্দ্র করে। এবার ঈদে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রায় চার থেকে পাঁচটা সিনেমা রয়েছে, কিন্তু শাকিব খানের BORBAAD সিনেমাটি অনেকটাই এগিয়ে আছে অন্য অন্য সিনেমার থেকে। এবং স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ এবং যারা সংশ্লিষ্টের সাথে যুক্ত রয়েছে তারা দাবি করেছে, আমাদের প্রথমত নজর হচ্ছে শুধুমাত্র Megastar Shakib Khan. আমাদের প্রত্যেকটা শাখাতে শাকিব খানের BORBAAD সিনেমাটা নেওয়ার জন্য চেষ্টা করছি এবং সর্বোচ্চ শো দিয়ে আমরা বরবাদকে বরণ করার জন্য একেবারে মুখিয়ে আছি। তার মানে বলিউড এবং হলিউডের সিনেমাগুলোকে পাশ কাটিয়ে শাকিব খানের BORBAAD সিনেমাটা কি দুই হাজার পঁচিশ সালে স্টার সিনেপ্লেক্সে বড় ধরনের একটি ইম্প্যাক্ট ফেলতে পারে, এমনটাই তো মনে হচ্ছে। তাই স্টার সিনেপ্লেক্সে শাকিব খানের রাজত্বগুলাকে আপনারা কেমন করে দেখছেন? তাছাড়াও দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের BORBAAD চলচ্চিত্রটি স্টার সিনেপ্লেক্সে কেমন বিজনেস করতে পারে সেটাও কিন্তু সাকিবিয়ানরা জানিয়ে দিবেন।